এই ভিডিওটা আমরা শুরু করব একটা কুইজ দিয়ে। দেখো, the table is made from, with, by, of wood. কোন preposition টা হবে মেডের সঙ্গে এখানে? The table is made of wood, টেবিলটি কাঠের তৈরি। এই ভিডিওতে আমরা শিখব made of, made from, made with এবং Made by এর ব্যবহার। আসসালামু আলাইকুম, hello everyone, this is Hanif, welcome to HK English class. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রতিদিন spoken English প্র্যাকটিস করছো। আজকের এই ভিডিওতে আমরা শিখব made of, made from, made with এবং Made by এর ব্যবহার। এই চারটি কোথায় কীভাবে ব্যবহার হয় এই নিয়ে আমরা খুবই কনফিউশনে পড়ি। এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আর এই ভিডিও শেষে তোমাদের জন্য থাকবে কুইজ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথম হলো Made of. এই Made of আমরা কখন ব্যবহার করব? যখন কোনো একটা জিনিস সরাসরি একটা মেটাল থেকে বানানো হয় এবং সেই মেটালটা কোনো বদলায় না, তখন আমরা Made of এর ব্যবহার করব। এক্সাম্পল দেখো, তাহলে বিষয়গুলো বুঝতে পারবে। যেমন চেয়ারটি কাঠের তৈরি, the chair is made of wood. চেয়ারটি কাঠের তৈরি, the chair is made of wood. আর একটা এক্সাম্পল দেখো, পেনটি প্লাস্টিকের তৈরি, the pen is made of plastic. পেনটি প্লাস্টিকের তৈরি, the pen is made of plastic. Next আমরা দেখব Made from এর ব্যবহার। এই Made from আমরা কখন ব্যবহার করব? যখন কোনো একটা জিনিস তৈরি করা হয় এবং এর আসল যে মেটালটা চেনা যায় না, আসল মেটালটা বদলে দেয়, এই ক্ষেত্রে আমরা মেড ফর্মের ব্যবহার করব। এক্সাম্পল দেখো, বিষয়গুলো বুঝতে পারবে। কাগজ কাঠ থেকে তৈরি, the paper is made from wood. কাগজ কাঠ থেকে তৈরি, the paper is made from wood. আর একটা এক্সাম্পল দেখো, দই দুধ থেকে তৈরি, curd is made from milk. দই দুধ থেকে তৈরি, curd is made from milk. Next আমরা দেখব Made with. এই Made with আমরা কখন ব্যবহার করব? যখন কোনো কিছু তৈরি করতে অনেকগুলো উপাদান ব্যবহার হয়েছে এরকম বোঝাতে আমরা Made with এর ব্যবহার করব।
এক্সাম্পল দেখো তাহলে, বিষয়টি দুধ, ডিম এবং চিনি দিয়ে তৈরি। The cake is made with milk, eggs and sugar. আর একটা এক্সাম্পল দেখো, এই তরকারিটি মশলা ব্যবহার হয়েছে। This curry is made with spices. এই তরকারিটি মশলা ব্যবহার হয়েছে। This curry is made with spices. Next আমরা যেটা দেবো কি Made by. এই Made by আমরা ব্যবহার করব যখন কোনো পার্সন বা কোনো কোম্পানি দ্বারা কোনো জিনিস তৈরি করা হয়, এক্ষেত্রে আমরা Made by এর ব্যবহার করব। যেমন বলি, এই জামাটি আমার মা বানিয়েছে। This dress was made by my mother. এই জামাটা আমার মা বানিয়েছে। This dress was made by my mother. আরেকটা এক্সাম্পল দেখো, এই মোবাইলটি স্যামসাং কোম্পানি বানিয়েছে। This mobile was made by Samsung. এই মোবাইলটি স্যামসাং কোম্পানি বানিয়েছে। This mobile was made by Samsung. তাহলে আমরা Made of, Made by এবং Made from, Made with কোথায় ব্যবহার করব? Made of আমরা ব্যবহার করব যখন উপাদানটা বদলায় না। Made from আমরা ব্যবহার করব যখন উপাদানটা বদলে যায়, সেক্ষেত্রে আমরা Made from ব্যবহার করব। আর Made with আমরা ব্যবহার করব কোন কোন উপাদান দিয়ে জিনিস তৈরি বোঝাতে আমরা Made from ব্যবহার করব, এই সরি Made with ব্যবহার করব। আর Made by আমরা ব্যবহার করব পার্সন বা কোম্পানি বানিয়েছে বোঝাতে আমরা Made by ব্যবহার করব। এবার আমি তোমাদের ভিডিও শুরুতে বলেছি যে এই ভিডিও শেষে কুইজ থাকবে, কুইজটা দেখো। The ring is made dot dot gold. The ring is made of gold. Next দেখো, cheese is made dot dot milk. Cheese is made from milk. এখানে ডটের ফ্রম হবে। এই দেখো, this biryani is made dot dot spices. This biryani is made with spices. Next, the bike is made dot dot Honda. The bike is made by Honda. এই ছিল আমাদের made of, made with, made from, made by সমস্ত ব্যবহার। আশা করি তোমাদেরকে এই ভিডিওটা দেখার পর তোমাদের এই Made of, Made by এই নিয়ে আর এই চারটে নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে লাইক করবে, আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমার বন্ধু রিলেটেডের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে, তারাও যেন ইনফরমেশনগুলো পায়। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন তো প্রেস করে দিও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। This is all about today. I will back another video. Till then take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Assalamu alaikum.